সালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যারা পায়ে হেঁটে হেঁটে কফির ব্যবসা করতে চান, তারা পায়ে হেঁটে হেঁটে কফির ব্যবসা করতে পারবেন। তো এই ব্যবসাটি কেমন কি চালান লাগবে, আপনারা 6 থেকে 6,500 টাকার মধ্যে চালান হলেই কফির A to Z কাঁচামাল সহকারে আপনারা নিতে পারবেন। তো এটি কোথায় বিক্রি করবেন? বিভিন্ন মুদি দোকান, হার্ডওয়্যার দোকান, আপনার ইলেকট্রনিক্স মার্কেট, তরকারি বাজার, মাছ বাজার সহকারে বিভিন্ন গ্রামগঞ্জের থানা পর্যায়ে, হাট পর্যায়ে বেচাকেনা করতে পারবেন। এই ব্যবসাটি যদি করেন আপনারা প্রতিদিন ফুল টাইম কাজ করলে প্রতি মাসে 30 থেকে 35 হাজার টাকা ইনকাম করা সম্ভব। আর যদি পার্ট টাইম ব্যবসাটি করতে চান তাহলে আপনার 10 থেকে 15 হাজার টাকা সন্ধ্যার পরে বের হয়েও আপনি ইনকাম করতে পারবেন। তা ব্যবসাটি যাদের এরকম একটি সেট প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারবেন। যদি ঢাকার বাইরে থেকে নিতে চান তাহলে আপনার থানা, আপনার নাম, মোবাইল নাম্বার, জেলা, থানা ও গ্রামের নাম্বার পাঠিয়ে দেবেন হোয়াটসঅ্যাপ বা ইমোতে। আর <clears throat> 500 টাকা অ্যাডভান্স করবেন যদি ফুল সেট আপ নিতে হয়। আর শুধু যদি ব্যাগ নেন তাহলে 300 টাকা অ্যাডভান্স করলেই হবে। আর ফুল সেট আপ অল সামগ্রী, অর্থাৎ ফুল সেট আপ নিলে 500 টাকা অ্যাডভান্স করবেন, আর আপনার অ্যাড্রেস দেবেন হোয়াটসঅ্যাপে, মাল হাতে পাওয়ার পর বাকি টাকা দিয়ে প্রোডাক্টগুলো আপনার পেয়ে যাবেন। তো এই ব্যবসাটি আপনার <clears throat> 12 মাসই চলে, 12 মাসেই বিভিন্ন দোকানে বিক্রি হবে। দোকানদাররাই বেশি খায়, ফুটপাতের দোকানদাররা এবং সকল প্রকারের দোকানদাররাই বেশি খায়। তো আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। তো এই ব্যবসাটি করতে যারা আগ্রহী বেকার ভাইয়েরা আছেন অথবা বেকার যুবক ভাইয়েরা বা স্টুডেন্ট অথবা চাকরির পাশাপাশি আউট ইনকাম করার জন্য খুঁজতেছেন, তারা অবশ্যই যোগাযোগ করবেন, ব্যবসাটি করতে পারবেন, ইনশাআল্লাহ লাভবান হবেন। তা সকলকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।